এই সোয়েটারটা নিয়ে এসেছি, এই যে লং সোয়েটার। 8 জন যাচ্ছি, ড্রাইভার দাদাকে নিয়ে 9 জন। এই যে কমলা লেবু এনেছি, আর টিফিন খাওয়ার জন্য নিয়েছি এই যে এই প্লেটগুলো, এগুলো সমস্ত ব্যবস্থা করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, ঘড়িতে এখন দুপুর 3টে বাজে। আমরা যাচ্ছি এখন সৌরভদের বাড়িতে। আপনাদের এর আগে বললাম না যে আমাদের মেসেঞ্জার যাওয়ার কথা হচ্ছে, তো মেসেঞ্জার যাওয়া আমাদের ঠিক হয়েছে। আমরা রোববার দিন বেরোচ্ছি, কালকে বেরোচ্ছি। তাই চিঙ্কিকে একদিনের জন্য সৌরভের বাড়িতে রাখতে যাব। তো ভালোই থাকবে চিঙ্কি, আজকে দিয়ে আসছি, কালকে ফিরেই ওকে নিয়ে আসবো। আপনার দাদা আর আমি যাব, গিয়ে চিঙ্কিকে নিয়ে আসবো। তাহলে চলুন যাই সৌরভদের বাড়িতে। সৌরভদের বাড়িতে গিয়ে দিয়ে আসি, কারণ সৌরভ এর পরে আবার বেরিয়ে যাবে, অন্য জায়গায় ট্রেনিং করাতে যাবে। তো বলেছে যে বৌদি দুপুরে আসলেই ভালো হয়, তাই এখনই যাচ্ছি। আপনাদের দাদা আর আমি যাচ্ছি চিঙ্কিকে দিতে, যাই দিয়ে আসি, দিয়ে এসে তারপর আবার আপনাদের সাথে দেখা করছি। এই যে বন্ধুরা, এই মাত্র ঘরে ঢুকলাম, চিঙ্কিকে দিয়ে এলাম সৌরভদের বাড়িতে। আর সৌরভের দিদি এসছে, তারপর সৌরভের দুই ভাগ্নি এসছে। চিঙ্কি সবাইকে পেয়ে খুব খুশি, খুব আনন্দে রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সৌরভের চেরি রয়েছে। চেরি হচ্ছে সৌরভের বিগেল, এত কিউট না বন্ধুরা, আপনাদেরকে কি বলবো। চেরিকে পেয়েও চিঙ্কি খুব খুশি, ওখানে খুব আনন্দেই থাকবে। আর তো একটা রাত, এই আজকে খালি রাতটা, কালকে আমরা ওখান থেকে ফিরে এলেই নিয়ে আসবো, আপনাদের দাদা আর আমি গিয়ে নিয়ে আসবো। আর আমাদের এটা ঠিক বন্ধুরা কালকে পিকনিক নয়, ওই সবাই মিলে একটু ঘুরতে যাওয়া আর কি, আনন্দ করা। শুকনো খাবার, সকালের ব্রেকফাস্টটা এখান থেকেই নিয়ে যাব, ওই কেক টেক এগুলোই নিয়ে যাব। আর কি কি নেব সেটা পরে আপনাদের সাথে শেয়ার করছি, কেকের সাথে আরো কি কি নিচ্ছি। আর দুপুরের খাবারটা ওখানে কোথাও কোনো হোটেলে খেয়ে নেব, এই আর কি, সবাই মিলে একটু সময় কাটানো আর কি, বুঝলেন। আর ফেরার পথে গেছিলাম একটু আসানসোল বাজারে, তা আমার একটা সোয়েটার নিয়ে এলাম। তো দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে সোয়েটারটা। সোয়েটারটা কালকে পরে যাব। এই যে বন্ধুরা, আসানসোল বাজারে গেছিলাম, বালাজি ফ্যাশন থেকে এই সোয়েটারটা নিয়ে এসেছি। এই যে লং সোয়েটার, বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। সোয়েটারটা দেখুন কি সুন্দর কাজ রয়েছে, পুরো একদম হাতের কাজ এগুলো পুরো। আর এই যে হাতাতেও রয়েছে সুতোর কাজ, খুব সুন্দর কাজটা। আর রংটাও না খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। কালারটা ঠিক পিচ কালার না বলুন বন্ধুরা, পিচ আর পিঙ্কের মধ্যে মেলানো কালারটা। এই যে দেখুন, আর খুব সফট আর খুব আরাম। আমি পরে দেখলাম একবার কেমন লাগছে, বেশ ভালোই লাগছে। তাই এই সোয়েটারটা নিয়ে এলাম। আর গেছিলাম ওই যে কালকে পিকনিক যাব, আপনাদেরকে তো আগেই বললাম, তার ওই সকালের টিফিনের কিছু ব্যবস্থা করতে গেছিলাম, কিনতে গেছিলাম আর কি। কেক কিনেছি, আরো কি কি কিনবো সেটা আমি সন্ধ্যাবেলা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, আর কি কি নিচ্ছি সাথে। আর কালকে আমরা যাব হচ্ছে আমি, আপনাদের দাদা, বাবু আর আমার শাশুড়ি মা যাবেন, আর মা বাড়ি থেকে যাবে দুই মামা, মাসি আর মামি। এই আমরা এই কজনই যাব বন্ধুরা। যাই একটু গিয়ে ঘুরে আসি। আর আজকে রাতটুকুই খালি চিঙ্কি বাইরে থাকবে। চিঙ্কিরও মনটা একটু খারাপ হয়েছে, আমারও মনটা খারাপ লাগছে, ঘরে নেই তো ভালো লাগছে না জানেন। তাই দেখি কালকে সকালবেলা সকাল সকাল বেরোবো তো, সেই জন্য আর কালকে সকালে দিয়ে আসার সাহসটা করলাম না। আর সকালে যা হাওয়া দিচ্ছে, যা ঠান্ডা, চিঙ্কিটা ঠান্ডা লেগে যাবে জানেন, সেই জন্য এই দিনাদিনই দিয়ে এলাম। আর কালকে ফিরে এসেই আমি নিয়ে আসবো চিঙ্কিকে। এই হচ্ছে ব্যাপার। আর ওই দেখুন আরেকটা কাজ বাকি রয়েছে, ওই যে সব জামা কাপড়গুলো এখানে রাখা রয়েছে, এগুলো আজকে কাচা হয়েছে আর কি, ওগুলো এখনো কিছু ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করি দেখি, ভাঁজ করে তারপর সন্ধে দিই, সন্ধে দিয়ে বিকেলে একটু আবার বেরোবো, সন্ধ্যাবেলার দিকে আর কি বেরোবো একটু, আর যা যা কেনাকাটার বাকি আছে সেগুলো কিনবো, কিনে তারপর আপনাদের সাথে শেয়ার করছি কি কি কিনেছি। আর বন্ধুরা জানেন তো, মধুবালার ভাইও তো এসেছিল, আপনারা দেখলেন, পরে আবার মধুবালাও এসেছিল। তা মধুবালা এসে কি কাণ্ড করেছে সেটাও আমি ভিডিও করে রেখেছি, কিন্তু আর শেয়ার করা হয়নি ওই ভিডিওতে। আমি আজকের ভিডিওতে ওই মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করব, মধুবালা কি করেছিল। এই যে বন্ধুরা মধুবালা চলে এসেছে, দেখুন কাণ্ড দেখুন, দেখছেন ও ঘর পর্যন্ত ঢুকে গেছে। হ্যাঁ তোর মা এসেছিল সকালে। খা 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 খা। আলু গাজর বাঁধাকপি ছিল, একটু বাঁধাকপি কেটে কেটে দিয়েছি, বাঁধাকপিটা খেতে ভালোবাসে। একটু মটরশুঁটি, কুমড়ো। তোর গায়ে জল খেয়ে দিল, জল পড়ছে গা থেকে।
জল দিয়েছে গায়ে তো জল দেয় এই শীতকালটার মধ্যে। কি আশ্চর্য মানে মানসিকতা না।
মধুবালা, এ মধুবালা, খাও খাও সোনা মা। বন্ধুরা এখন ঘড়িতে রাত 9টা বাজে। এই যে আপনাদের বললাম না কিছু জিনিস কেনার আছে, ব্রেকফাস্ট তো আমরা ঘর থেকেই নিয়ে যাচ্ছি। তা ব্রেকফাস্টে কি কি এনেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ডিম সেদ্ধ তো নিতেই হবে, শীতকালে পিকনিক করতে যাচ্ছি, ডিম সেদ্ধ ছাড়া হয় বলুন? ডিম সেদ্ধ নেবো, একটু বিট লবণ নেবো, গোলমরিচ নেবো, এগুলো সবই নেবো ডিম সেদ্ধ দিয়ে খাওয়ার জন্য। তো এই যে জল বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলো সেদ্ধ দিয়ে দেবো।
আর আমরা মোট বন্ধুরা 8 জন যাচ্ছি, ড্রাইভার দাদাকে নিয়ে 9 জন। এই যে বন্ধুরা বাইরে বেরিয়েছিলাম, এত ঠান্ডা লাগছে বাবারে। কালকে আবার সকাল 7:15টার মধ্যে আমাদের গাড়ি চলে আসার কথা আছে, ঘুমই ভাঙবে না তো। এত ঠান্ডার মধ্যে সকালে ওঠাটাই মুশকিল বলুন। তো ঠিক আছে, আনন্দ হবে তো, মজা হবে তো, সেই উৎসাহে উঠে যাবো আরো। তা ডিমগুলো সেদ্ধ হোক, চলুন আপনাদেরকে দেখাই কি কি এনেছি টিফিনের জন্য কালকে। এই যে বন্ধুরা দেখুন কি কি নিয়েছি কালকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য। কেকস অ্যান্ড বেকসে গেছিলাম বন্ধুরা জানেন তো, ওখানে প্লেন কেক এই দুটোই পড়েছিল, দুটোই নিলাম। ফ্রুট কেক তো খাই না, সেজন্য ফ্রুট কেকটা নিইনি, এই দুটোই পেয়েছি। আমরা তো 9 জন, ড্রাইভার দাদাকে নিয়ে মোট 9 জন। তো এই যে এই কেকে আমাদের হয়ে যাবে। এই দুটো নিয়েছি কেকস অ্যান্ড বেকস থেকে, আর এই কেকটা এমনি একটা দোকান থেকে নিয়েছি আর কি। এই যে উইঙ্কিস আর ইংলিশ টি কেক, উইঙ্কিস, এই কেকটাও ভালো জানেন তো, খেয়েছি আমি। এই তিনটে কেকে আমাদের অনেক হয়ে যাবে। আর নিয়েছি সকালবেলা না, এর মধ্যে আমি একটু লিকার চা করে নিয়ে যাব আদা দিয়ে এর মধ্যে। আর লিকার চা খাওয়ার জন্য এই যে কাপও নিয়ে নিয়েছি। আর টিফিন খাওয়ার জন্য নিয়েছি এই যে এই প্লেটগুলো, এগুলো সমস্ত ব্যবস্থা করে নিয়েছি। আর লিকার চা খাওয়ার জন্য এই যে বিস্কুট নিয়েছি নিউট্রি চয়েস, দুটো প্যাকেট নিয়েছি, হয়ে যাবে দু প্যাকেটে। আর বাবুর জন্য এই চিপসটা নিয়েছি দু প্যাকেট, এই যে দু প্যাকেট চিপস নিয়েছি। আর বন্ধুরা কমলা লেবুর দাম যা বেড়েছে, এই যে দার্জিলিং কমলা লেবু এনেছি, বলছে তো খুব মিষ্টি হবে বৌদি নিয়ে যান। এই যে কমলা লেবু এনেছি। আর দাঁড়ান দেখাচ্ছি আর কি এনেছি। আর এনেছি এর মধ্যে রয়েছে সন্দেশ, দেখিয়ে দিই আপনাদের কি সন্দেশ নিয়েছি। এই যে এই সন্দেশ নিয়েছি, সন্দেশ। আর এইখানে রয়েছে মোয়া, এই যে জয়নগরের মোয়া, এই যে। তাহলে বন্ধুরা আমাদের কালকে সকালে টিফিন কি কি হলো? কেক, জয়নগরের মোয়া, সন্দেশ, কমলা লেবু, আর ওইদিকে তো ডিম সেদ্ধ হচ্ছে, আর চা বিস্কুট তো রয়েছে। ব্যাস আর কি, আর কি চাই টিফিনে বলুন। আর ও মাসি ওইখান থেকে মুড়ি নেবে, মুড়ি মাখা খাওয়া হবে। মুড়ি, চানাচুর, সর্ষের তেল, শসা, পেঁয়াজ মাসি সব নিয়ে যাবে, আর মুড়ি মাখাও খাওয়া হবে, জমে যাবে কালকে। তাহলে বন্ধুরা আমাদের পিকনিকের ব্রেকফাস্টের আইটেমগুলো কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর বন্ধুরা এই সব সরঞ্জামগুলো নেওয়ার জন্য এই যে আমি একটা বড় ব্যাগ বার করে নিয়েছি, এর মধ্যে সব কিছু চলে আসবে, অসুবিধা নেই। এর মধ্যে ঢুকিয়ে নেব বড় ব্যাগ।
আরও একটা বড় ডাব্বা নিচ্ছি, এই যে এইটা। এটা কি জন্য নেব বলুন তো? ডিম নেওয়ার জন্য। ডিমগুলো ছুলে নেব না, এর মধ্যেই নিয়ে যাব, ছুলে ছুলে সবাইকে এখান থেকেই দেওয়া হবে। ভালো ব্যবস্থা করেছি না বলুন তো বন্ধুরা? চলুন দেখি তাহলে ডিমটার কেমন অবস্থা, কতদূর সেদ্ধ হলো। সেদ্ধ হবে আজকে বন্ধুরা। এই ডিমটা সেদ্ধ হলে তারপর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে তো আবার অনেক সকাল সকাল উঠতে হবে। বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।